চাঁদ মডেল বেডরুম সেট ভাই, ভালোবাসা, সূর্য আছে, জোড়া লাভ আছে, সব আছে ভাই।
এটা কি ভালোবাসা নাকি ভাই? আর এদিকে এটা কি ভাই সূর্য মডেল, জোড়া লাভ আছে, সবই আছে ভাই। সেটা ভাই
আজকে এই যে চাঁদ মডেল বেডরুম সেটটা দেখাবো ভাই, এটা কিন্তু একদম ভাইরাল একটা বেডরুম সেট। ফুল বক্সের একটি খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব থাকবে, থাকবে ড্রেসিং টেবিল বিস্কিট মডেলের, একটা সাইড বক্স থাকবে। এই বেডরুম সেট কিনলে ভাই আমরা এই যে রাজকীয় একটা ডাইনিং টেবিল 6 চেয়ারে একদম স্মুথ ফিনিশিং করা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই।
জি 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 জি
মিরপুর বেস্ট ফার্নিচারের ম্যাট্রেস 20 বছরের গ্যারান্টি থাকবে লিখিত, দুইটা বালিশ ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে।
আচ্ছা, চাদর
সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি থাকবে যে কোনো জায়গায়। এই ফুল সেটটাও কিন্তু আকাশমণি কাঠের তৈরি, লিখিত 30 বছরের গ্যারান্টি আছে।
তারপরে ভাই
সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি থাকবে ভাই।
আপনাকে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স তো বলছি ভাই, কথা বলে ভালো লাগলে অ্যাডভান্স ছাড়াও মাল পাঠিয়ে দিব।
আসসালামু আলাইকুম মাজেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার শোরুমে এটা কি চাঁদ মডেল নাকি ভাই?
এটা চাঁদ মডেল বেডরুম সেট ভাই, ভালোবাসা, সূর্য আছে, আপনার আরো চাঁদ আছে, জোড়া লাভ আছে, সব আছে ভাই,
এটা কি ভালোবাসা নাকি ভাই? আর এদিকে এটা কি ভাই সূর্য মডেল? আচ্ছা ভাই, মানে জোড়া লাভ আছে, সবই আছে ভাই। আচ্ছা ভাই, এগুলো বেডরুম প্যাকেজ কিনলে তো বড় বড় মতো সুযোগ সুবিধা থাকবে আজকে।
সুযোগ সুবিধাই থাকবে ভাই। তার আগে আমি ঠিকানাটা বলে দিই, আমার শোরুমে যদি কেউ আসতে চায় ঢাকা মিরপুর 10 নম্বর গুল চত্বরে আসবেন, এসে একটা মিনিট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব।
জি জি আচ্ছা, তো স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারেই যোগাযোগ করবেন।
আর যে সেটটা দেখবেন আপনারা, আমরা ভিডিওতে যে সেটগুলো দেখাবো, যদি পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি জি
স্ক্রিনশট দিয়ে রেখে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তাহলে আপনার যোগাযোগ করতে সুবিধা হবে আর কি।
অবশ্যই। আর যারা যে কোনো দোকান থেকে আপনারা
আর যারা শোরুমে আসবেন তাদের তো কোনো কথাই নেই, শোরুমে সরাসরি আসবেন, দেখবেন, যেটা ভালো লাগবে এটাই নেবেন।
অবশ্যই যেখান থেকে ফার্নিচার কিনেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, সতর্কতা অবলম্বন করবেন, আর কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে কখনো যোগাযোগ করার চেষ্টা করবেন না।
জি জি জি, স্ক্রিনে স্পষ্টভাবে দুইটা নাম্বার থাকবে, আমাদের নাম্বার, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একজ্যাক্ট লোকেশনে আপনারা আসতে পারবেন।
আচ্ছা, তো ভাই আজকে দেখাবেন কোন বেডরুম সেটটা ভাই?
আজকে এই যে চাঁদ মডেল বেডরুম সেটটা দেখাবো ভাই, এটা কিন্তু একদম ভাইরাল একটা বেডরুম সেট। এই বেডরুম সেটের আপনার 6টা আইটেম দ্বারা একটা প্যাকেজ তৈরি করা হয়েছে।
আচ্ছা ভাই,
এই প্যাকেজে আপনার প্রথমে থাকবে ফুল বক্সের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে, হাতে নকশা করা সব।
একটা ফুল বক্সের খাট, এর নকশা কি হাতে না মেশিনে ভাই?
এটা তো সিম্পল কাজ ভাই, এগুলো হাতে নকশা করা সব।
মিস্ত্রি নিয়ে আসবো ভাই।
মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, উপরে 4টা পাল্লা হবে, মাঝখানে দুটো ডোর, দুই সাইডে দুটো পাল্লা করা থাকবে এবং ক্যারি করার জন্য দুই ভাগে আলাদা আলাদা করে ভাগ করা যাবে।
একটা ওয়াল শোকেস দুই ভাগে ভাগ করা যায়। আচ্ছা, তার পাশাপাশি ভাই বিস্কিট ডিজাইনের।
একটা থাকবে ড্রেসিং টেবিল বিস্কিট মডেলের, এই এখানে কিন্তু সেলফ করা আছে, কয়টা থাক দেওয়া আছে, 1 2 3, 3 হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন।
ওরে ভাই,
আপুদের জন্য যে একটা কসমেটিক বক্স, সেটাও কিন্তু গ্লাস প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে এবং লক লাগানো আছে।
আচ্ছা ভাই, এখানে তো গ্লাস নাই।
এগুলো গ্লাস লাগাই দিব ভাইয়া, না না না, আমরা গ্লাস একদম কমপ্লিট করে ডেলিভারি দিব।
না ভাই, এরকমই ডেলিভারি দিবেন। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা থাকবে ওয়াইড্রোব, 4 ডয়ের এক পাল্লা বিগ সাইজের, একটা সাইড বক্স থাকবে।
ওরে ভাই, তার পাশাপাশি ভাই এ হলো আপনার ফুল বেডরুম সেট।
এবং এই বেডরুম সেট কিনলে ভাই আমরা এই যে রাজকীয় একটা ডাইনিং টেবিল 6 চেয়ারে একদম স্মুথ ফিনিশিং করা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই।
জি জি জি,
আরো ফ্রি আছে, এদিকে আসেন।
সম্পূর্ণ ফ্রিতে। কি ফ্রি দিবেন ভাই আজকে?
এই যে মিরপুর বেস্ট ফার্নিচারের ম্যাট্রেস, 20 বছরের গ্যারান্টি থাকবে লিখিত।
আচ্ছা, তারপরে
দুইটা বালিশ ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে।
চাদর,
সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি থাকবে, যে কোনো জায়গায় Home delivery.
হোম ডেলিভারি। আচ্ছা, কি কাঠের তৈরি এই বেডরুম সেটটা ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, কাঠের গ্যারান্টি আছে লিখিত 30 বছরের গ্যারান্টি, মেমোতে থাকবে।
কতদিন মেমোতে থাকবে ভাই? এই অ্যাডভান্সের বিষয়টা যদি বলতেন
অ্যাডভান্স মাত্র 500 থেকে 1000 টাকা করবে, আর নাম ঠিকানা পাঠিয়ে দিবে, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ভাই। আমার মনে হয় যে প্রতারকের হাতে যারা ধরা খায় ভাই।
প্রতারিত ধরা খায় যারা, তারা যারা যে আপনার ফেক ভিডিও আছে, যেমন 30,000 টাকায় বেডরুম সেট, 50,000 টাকায় বেডরুম সেট, এইসব ভিডিও যারা দেখে দেখে যারা অ্যাডভান্স করে তারাই প্রতারিত হয় ভাই। তাছাড়া কেউ মিরপুর বেস্ট ফার্নিচারে আজ পর্যন্ত কেউ বলবে না যে আমি টাকা দিয়ে ধরা খাইছি।
জি জি জি।
ঠিক আছে, আমরা কারো থেকে অ্যাডভান্স নিয়ে মেরে খাই না। অবশ্যই অ্যাডভান্স না করলেও আমরা মাল পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে আমাদের সাথে কথাটা কনফার্ম হতে হবে।
আচ্ছা, কোথা বলে ভালো লাগলে।
কথা বলে ভালো লাগলে অবশ্যই অ্যাডভান্স ছাড়াও মাল পাঠিয়ে দেবো। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা হবে আজকের বাজারে একদম সীমিত প্রাইস ভাই, মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা, কত ভাই? 1,50,000। ভাই আমার বেশি বেশি মনে হয়।
50,000 টাকা। বেশি বেশি মনে হয়, আরো 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 1,45,000 টাকায়।
অবশ্যই। তাহলে কত হইলো ভাই এই বেডরুম সেট?
জি ভাই, সরাসরি যদি আমার শোরুমে আসে ভাই, যদি বলে আমি bogura vlogs video দেখছি, স্ক্রিনশট নিয়ে আসছি, এই যে দেখেন, তার জন্য আমি স্ট্যান্ড সামনে বসে থেকে আরো কিছু সম্মান করবো ইনশাল্লাহ, কথা দিলাম।
আবার এই ডাইনিং টেবিল ফ্রি। জি আচ্ছা, তাহলে ভাই শোরুমে আসলে তো আরো ভালো হবে।
আরো ভালো টাকা দিয়ে মাল কিনবে, অবশ্যই দেখবে, যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই ভাই।
তো ভাই দাম বললেন কত এটার? ভাই আমার বাজেটটা একটু কম।
1,45,000 টাকা। বাজেট কম, বাজেট কমের ব্যবস্থা আছে, এই দেখেন একদম কম বাজেটের মধ্যে খুব, এটাও কিন্তু ফুল বক্সেরই খাট হবে, ভালোবাসার খাট, লাভ মডেল।
জি, কি দেখাবে? মানে মানে ফুল বক্সের খাট দিয়ে তৈরি এই বেডরুম সেট। আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু দেখেন ফুল বক্সের একটা খাট এই সেটে থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা খাটের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, full bedroom set.
আচ্ছা, একটা ওয়াল শোকেস ভাই, এটা সাইড বক্স থাকবে। এ হলো আপনার full bedroom set,
এই সেটের সাথে আপনার এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
আইটেম কিন্তু একদম প্রত্যেকটা বেডরুম সেটে সেম সেম আইটেম থাকবে, শুধু খাটের ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
শুধু ফিটনেস, খাটের ডিজাইন।
জি জি, এটা একটু কম বেশির কারণে দামটা আপ ডাউন হয়।
আচ্ছা, তারপরে ভাই
এই ফুল সেটটাও কিন্তু আকাশমণি কাঠের তৈরি, লিখিত 30 বছরের গ্যারান্টি আছে, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। আচ্ছা, আর কি ফ্রি দিবেন ভাই?
এটার সাথে আপনি ম্যাট্রিক্স ফ্রি থাকবে, এই যে চাদর, ব্র্যান্ডের চাদর, বালিশ দুইটা থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে, এবং সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ।
ম্যাট্রেস, চাদর, ওরে ভাই, ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা, এই প্যাকেজটি নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স তো বলছি ভাই, কথা বলে ভালো লাগলে অ্যাডভান্স ছাড়াও মাল পাঠিয়ে দিব। আবার কোন কোন জেলায় আপনি 1000 টাকা অ্যাডভান্স নেই, কোন কোন জেলায় অ্যাডভান্স নেই না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই বেডরুম প্যাকেজের দাম রাখবেন কত টাকা?
এটার প্রাইস হলো 1,40,000 টাকা ভাই, 40,000 টাকা, 1,45,000।
1,40,000। এটার দাম বললেন 1,45,000, এটা 40।
জি, 1,40,000।
তো ভাই হয় না তো ভাই আর কিছু?
ভাই প্রবাসী ভাইদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট আছে, ভালোবাসার খাট, ভালোবাসার খাতিরে ভাই আরো 5,000 টাকা সাইডে দিলাম, মাত্র 1,35,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি পাবে ভাই সারা বাংলাদেশে।
তার মানে 1 লক্ষ আর ওরে ভাই, তার মানে এই বেডরুম সেট সারা বাংলাদেশ। আচ্ছা ভাই ঠিকানাটা বলে দিন।
ঠিকানা হলো আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 10 নম্বর গুলচত্বরে এসে 1 মিনিট ফোন দিবেন, আমাদেরকে পাওয়া যাবেন ইনশাল্লাহ। কেউ যদি না আসতে পারেন, যারা অনলাইন থেকে কিনতে চান তারা সরাসরি স্ক্রিনে যে দুইটা নাম্বার থাকবে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো কমেন্ট বক্স থেকে নাম্বার নেবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দয়া করে ভিডিও থেকে যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
পাঠিয়ে দিলে ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করবেন, মাল নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।